Good morning everyone. আর গুড মর্নিং আর নেই, কারণ এখন বেলা বাজে প্রায় 11:45, না 11:30 বাজে। আর আমি নিয়ে ঢুকছি এই যে গোলুর রান্নার জিনিস। এগুলো গোলু, এ গোলু কই?
কি হলো এই ঘরে?
তো দেখো গোলু কিরকম আমার সকাল সকাল আমার উপর রেগে যায়। দেখো, না
কি নিয়েছো? মাছ?
মাংস মাংস মটন। দেখো দেখো দেখো, উড়ি দেখো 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 দেখো, কি মাল লাগানো তুমি এবার বলো।
তুমি মাংসটা খাটের উপরে রেখে দিলে?
খাটার পরে রাখছো তো কি হয়েছে? খাবার জিনিস শ্রদ্ধা করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ,
খাবার জিনিস শ্রদ্ধা ভক্তি করতে হয়। তো যাই হোক, তো হ্যাঁ কে বাবা, দেখো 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 দেখো, এগুলো আরে কিচ্ছু হবে না।
চাদর তোলো। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুমি খাটের উপরে খাসির মাংসটা রেখে দিলে?
কি হয়েছে তাতে?
তুমি কি মানুষ? তুমি মা কোনো মানে দিন দিন মানে কি হয়ে যাচ্ছ তুমি?
কি হয়েছে তাতে? আচ্ছা যেটা যেটা বলছি শোনো, বা খাসির মাংস আর কি রান্না করবা? কি রান্না করবো বলো? খাসির মাংস আর কি করবা?
ডাল করবো,
আর শাক ফাক করবা না?
আর কি করবো? শাক কোথা থেকে পাবো?
শাক একটু পাঁচ মিশালি তরকারি করবা, পাঁচ মিশালি তরকারি করবা, নাহলে একটু আম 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 পাড়া দিচ্ছি, ওই টক ডাল করবা, ঠিক আছে?
এনেছো এনেছো? ও তো পাঁচমিশালি তরকারি একবার।
টক ডাল করবা। আর যাও কিছু একটা করো। তো দেখো গোলু কি চটকানোর রাস্তা, মানে হ্যাঁ গোলু বলো।
ঝাঁটা এনেছো?
এ বাবা, আমি ভেবেছি হ্যাঁ
কালকে থেকে বলে আছে, কালকে সন্ধ্যাবেলা বললাম, বললে কি সকালে আনবো। সকাল থেকে এখন কটা বাজে? 12টা বেজে গেলে, এখনো পর্যন্ত ঝাঁটা আসলো না। মানে ঘর ফর আর ঝাড় দেবো না। রিকু রিকু কোনো রকম সকালবেলা ঝাড় দিয়ে পুজেছে,
ঝাঁটা, এই ঝাঁটা রয়েছে তো, এই ঝাঁটা দিয়ে করবা, এই তো ঝাঁটা রয়েছে, এত বড় ঝাঁটা।
একদম দিয়ে দেবো বলে দিলাম। এই ঝাঁটা দিয়ে কখনো ঘর ঝাড় দেওয়া যায়?
কোন ঝাঁটা নিয়ে আসবো? এই প্লাস্টিকের ঝাঁটা নিয়ে আসবো।
কি নতুন কি পৃথিবীতে জন্ম নিলে নাকি তুমি?
ওগুলো খিদে লাগছে।
না এই বেরোলে।
এই বলছি চা দেওয়া, চা দাও না একটুখানি।
আচ্ছা তুমি মাংসটাকে এইভাবে খাটে রেখে দিলে, এগুলো কি অলক্ষীপানা কাণ্ড করছো গো তুমি বাড়ির মধ্যে?
আরে আমি আমার মাথায় ছিল না, আমি ভুলে গেছি, ওর উপরে রাখে দিয়েছি। ও ঠিক আছে, ও কোনো ব্যাপার না, ও কিছু হবে না, আমি ঝাড়ে দেবো হাত দিয়ে। তুমি এখন আমার একটু চা দাও না, ওগুলো চা খাই, আমার খিদে লাগছে। আর কিছু দেবা?
মাংস ধোয়া জল দিয়ে চান করে নিবি, ধুয়ে নিবি, ঝেড়ে নিবি একটু।
আমার ছুকু, আমার ছুকু ছুকু ছুকু। দেখো আমার ঘরে দেখো, এ এত বিস্কুট কারা খায় দেখে নাও। এই যে দেখো বিস্কুটের দোকান দিয়েছে, দোকান, বিস্কুটের দোকান।
হ্যাঁ, তো মিস্ত্রিরা রয়েছে, খাবে না? চা চা দিতে হয় 10 বার করে, 10 বার করে।
হ্যাঁ আজকের রবিবারের দিন মাংস খাবো না, সেটা কখনো হয় গেলে?
এই তো তুমি খেলে গেম পুঙ্গালে এত মাংস, মাংস দেখে আমার বমি পাচ্ছে,
ও মা, আজকের 5 দিন হয়ে গেছে গেম খেলছি। ওগুলো ওগুলো ভালো কথা, ভালো কথা কইছি, ভালো কথা।
আমার তো মাংস দেখেই বমি পাচ্ছে।
এগুলো শোনো না,
বাবা ভাবি, তোর আওয়াজেই বোঝা যায় তোর মনে কত ফুর্তি।
এ শোনো আমি কি করছি এখন, পুঙা ফড়িং দেখে আইছি তোমার জন্যই। কালকে রে বলছিলাম না তোমার পুঙা ফড়িং কিনে দেওয়া, ওই যে এ আরে ছোট, এই যে ছোট ব্যাটারি গাড়িগুলো, ওই একখান কিনে দেবো।
কি পোঙা ফুড়ি, কি পোঙা ফুড়ি,
পোঙা ফড়িং আমি দেখে আইছি। আর বিকেলবেলা নেসবো, সন্ধ্যেবেলা।
ঝাঁটার বাড়ি খাইছো?
হ্যাঁ আরে আমি সস্তায় পাইছি, 22,000 টাকা নেবে, 22,000 টাকা মাত্র।
খাইছো ঝাঁটার বাড়ি? সস্তায় পাইছি। পাগলামি ছুটিয়ে দেবো, আমি বলে দিলাম। নাচিস না মার খাওয়ার জন্য, একদম নাচিস না মার খাওয়ার জন্য।
ঠিক আছে আমি কিনে দাও। আমার গোলু গোলু একা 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 ছোট গাড়ি তো, একা একা চালাই চালাই যাবা, ঠিক আছে? একা একা চালাই চালাই যাবা পুঙা ফড়িং নিয়ে।
তাহলে আমি আমার জীবনটা একাই চালাবো, তোকে আমার দরকার নেই কিছুতেই।
হ্যাঁ একাই চা।
তোর আমাকে নিয়ে কি যেতে কি খুব অসুবিধা হয় নাকি?
ও মা, আমি সবসময় কি বাড়ি থাকি ক?
কি
তুমি এই একটুকুন লিপস্টিক কিনতে যাবা, একটুকুন কাপড় কিনতে যাবা, এ করতে যাবা, একটু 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 বাজারে যাবা, সোনামারি স্কুলে নিয়ে যাবা, ঠিক আছে?
আমার দরকার নেই, আমার দরকার নেই, আমার দরকার নেই রে, আমার দরকার নেই। আমি একাই যাবো, তো কোনো দরকার নেই, তুই নিয়ে যাবি।
তুমি এই কাঁচা ডিমটা কারে খাওয়াবা?
আমার সোনা মা খাবে, ও এখন পড়ার থেকে এসে।
গাইস দেখো সকাল সকাল গোলের কীর্তি দেখো। তো যাই হোক, সকাল থেকে
আমার কিছুই কীর্তি না, তোরই কীর্তি। তুই সকালবেলা কীর্তি শুরু করিস,
সকাল থেকে এত এত কাজকর্মে ব্যস্ত যে তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি। তো জাস্ট এখন এই সবে আমি বাড়িতে এলাম বাজার দোকান সেরে বিভিন্ন কাজের জন্য। তো চলো পরে ভিডিওটা আরো কন্টিনিউ করবো সারাদিনে, মানে চেষ্টা করবো যতটুকু যা দেখাতে পারি যে গোলু কি করছে।
খোঁচা মেরে মেরে মানুষকে রাগাতে পারিস, সবটাই দেখাবো।
এইগুলো এগুলো একটা হনুমান আইছে, এইগুলো একটা হনুমান আইছে, দেখবে আসো, আসো, দেখবে আসো হনুমান, দেখো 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 কত বড় একটা হনুমান আইছে, দেখো আসো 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 আসো, শিগগিরই যাও।
কি আরে হনুমানগুলো দেবে রে, সব তালি ফালি সব ইসে করে দেবে।
ওই দেখো এইদিকে এইদিকে, এই দেখো।
বাবা, ওরে হনুমান কইতেছ, কখন এসছো? এই আসলে ওরে হনুমান কইতেছ?
ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছে দেখো, সিগারেট না বিড়ি খাচ্ছে। আর আমি খাইলে তোমার করে, ওই দেখো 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 দেখো, আমি খাইলে তুমি এরকম করো দেখো।
ও খাচ্ছে ওর বউ বুঝবে, ও খাচ্ছে ওর বউ বুঝবে।
হ্যাঁ তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হলো তোমরা এত বন্ধুরা এত বিভিন্ন দূর দূরান্ত থেকে আসো, তো তোমাদেরকে কি বলবো, আজকে আমি খুব ভালো লাগছে যে এর আগেও আমি হয়তো সবসময় ভিডিও নিতে পারি না, তো আজকে দেখো এই দিদিভাইটা এসেছে সেই বাংলাদেশ থেকে। আজকে আমার এত ভালো লাগছে যে সেই বাংলাদেশ থেকে এতটা দূর কষ্ট করে এসেছে, আর এসে মানে কি বলবো আমাদের নিজেদের মতন একসাথেই যে সবাই রয়েছি আর এত ভালোবাসা দিচ্ছে, আমার এত ভালো লাগে। আমি সম্ভবত ভিডিও তুলি না, আমার তোমরা এত বন্ধুরা আসো কেন তুলি না আমি বলছি, তো অনেক বন্ধুরাই যে যারা প্রত্যেক সানডেতেই আসছো বা অন্য অন্য দিনও আসো, এবারে যদি ভিডিও তুলি তখন সেই ক্ষেত্রে কি হয়, সবাই বলে দাদা আমার ভিডিও মানে ওদের ভিডিও নিয়েছো, আমার ভিডিও নিলে না, সেই জন্য আমি কারোরই নিই না। তো আজকে এই কারণে নিলাম। এখন বাজে ধরো না, এখন কটা বাজে? এখন বাজে ধরো প্রায় 2টো, ওনারা এসেছেন 1টা নাগাদ। তাই এই দুপুরবেলাটা এসেছে, তো এইরকম সময় এসেছে। এই সময়টা মানে কি বলবো, আমার এতটা মানে ভালো লাগছে, আনন্দ, যে না পেরে আমি একটা ছোট্ট একটা তোমাদেরকে ক্লিপ দেখালাম। তো দিদিভাই বলো, এবার তোমাদের বলো কিরকম লাগলো?
আমার তো অনেক ভালো লাগছে। দাদার ভিডিও সেই প্রথম দিন থেকেই দেখি, এবং দাদা আর দিদি আর যে কৌশিক দাদা আছে, কটকটি দিদি আছে, সবার সাথে দেখা হওয়ার অনেক ইচ্ছে ছিল যে আলহামদুলিল্লাহ আমি আসতে পেরেছি, আমি তো অনেক খুশি।
আচ্ছা, বাহ, thank you. আর তার সাথে এসেছে ওই যে দাদা, মানে হাজবেন্ড।
তার সাথে আমরাও অনেক খুশি, আপনারা যে এত দূর দিয়েছেন।
বলো, তুমি বলো, তুমি কতটা খুশি হয়েছো?
অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
অনেক খুশি হয়েছো। আর এই যে কটকটি, কটকটি এদিকে আসো, এদিকে আসো।
দেখ ব্যাং।
সবাই আগে কটকটিকে দেখো, দেখে বলবে তোমরা। কটকটি বলো কতটা খুশি হয়েছো?
সেই যে শালার বউ, এরকম কোনো ব্যাপার নেই, বোনের মতন করে।
তুমি বলো কতটা খুশি হয়েছো?
আমি তো ভীষণ ভীষণ খুশি, এত দূর দিয়ে দূর দিয়ে মানে দেখা করতে আসছে, মানে খুবই ভালো।
আর এত ভালো ওনারা, মনের মানুষ, খুবই ভালো, খুবই ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর দিদিভাই তো খুবই ভালো, কথাবার্তা খুবই ভালো।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আমি আপনাকে সরাসরি দেখে
না না,
অনেক ভালো লাগছে দিদি, সত্যি অনেক ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো, কথাবার্তা
একদম একদম, আমারও ভীষণ
তা যাই হোক,
খুব সুন্দর।
দেখতেও ভালো, কথাবার্তাও ভালো।
না দিদিভাই সত্যি কথা বলতে অনেক সুন্দর, তোমরা একটুখানি দেখে নাও ভালো করে, অনেক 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 সুন্দর। তো চলো আপাতত পরে তোমাদেরকে আবার ভিডিওটা কন্টিনিউ করবো।